টেমপ্লেট সিলেক্ট নিয়ে অনেকের এই সমস্যা হচ্ছে, আমি দেখাচ্ছি টেমপ্লেট কীভাবে সিলেক্ট করবেন। প্রথমে এখানে প্লাস বাটন থাকতে পারে অথবা ডাইরেক্ট টেমপ্লেট থাকতে পারে যদি আগে সিলেক্ট করে থাকেন। এরপর হচ্ছে টেমপ্লেটে ক্লিক করবেন, দেখবেন যে এখানে টুর্নামেন্ট সুন মানে শীঘ্রই চালু হবে, এটা হচ্ছে রাউন্ড 3। তো একটু নিচে দেখবেন যে এখানে লেখা আছে শো মোর টেমপ্লেট, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার টেমপ্লেট যাবে। তো কথা হচ্ছে আমার এখানে একটা পিক করা আছে আর এখানে আছে 15টা টেমপ্লেট, তাহলে একবার বাটন চাপ দিলে আমার 15টা টেমপ্লেট চলে যাবে। এই হিসাব করেন, এই যে 15 গেল, এখন 15, এখানে 15 30, তারপর হচ্ছে 15 45, তারপর 60, এভাবে। তো আমি 5 10 বার ক্লিক করব, 6 7 8 9 10, 10 বার শো মোরে ক্লিক করার জন্য আমি হিসাব করলাম যে 15 করে যদি ধরি তাহলে 150 নাম্বারের টেমপ্লেটগুলো চলে আসছে। এখানে 150 থেকে 160 এরকম কিছু আছে। তো এখানে যে কোনো একটা টেমপ্লেট সিলেক্ট করে রাখেন রাউন্ড শুরু হওয়ার আগে। তো আমি এখানে আচ্ছা এটা সিলেক্ট করে রাখি। তো এই টেমপ্লেটে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে সিলেক্ট টেমপ্লেট লেখা আছে, এখান থেকে সিলেক্ট করে রাখে দিবেন। তো এখানে সিলেক্ট হয়ে গেছে। যখন রাউন্ড শুরু হবে তখন এখানে ক্লিক করলে হচ্ছে আপনার টেমপ্লেটে যদি ক্লিক করেন তাহলে এখানে টেমপ্লেটটা চলে আসবে। আর টেমপ্লেটে এখানে যে রংটাতে ক্লিক করবেন, যেমন এখানে যদি কমলা রঙে সিলেক্ট করেন, প্রিন্ট করেন, তাহলে এখান থেকে রংটা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে এই যে রংটা আমি সিলেক্ট করে রাখলাম। তারপর এখানে রোবট দিয়ে এটা তো আগে ট্যাপ করেছিলেন, ঠিক এভাবে করবেন। আর অবশ্যই এখানে টেমপ্লেট সিলেক্ট করার পরে এখানে 10 বার ক্লিক করলে 150 যাবে, 9 বার ক্লিক করলে তার কম হবে, মানে 150-র মধ্যে সিলেক্ট করবেন, মানে 140, 50, সর্বোচ্চ 160। কারণ এই টেমপ্লেটগুলো অনেক নড়াচড়া করবে, মানে আজকেও 256টা মেবি দিবে। তো 150 200 পর্যন্ত সিলেক্ট করবেন, সেটা আপনার ইচ্ছা।